পটুয়াখালীর দশমিনায় ভোরে হঠাৎ রাস্তায় নেমে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। কাফনের কাপড় পরে মিছিলের নেতৃত্ব দেন কলেজ শাখার সভাপতি মোহাম্মদ জায়েদ প্যাদা। মিছিলটি শুরু হয় দশমিনা সরকারি কলেজ এলাকা থেকে, শেষ হয় উপজেলা পরিষদ চত্বরে। ভিডিওটি পরে জায়েদ প্যাদা নিজের ফেসবুকে পোস্ট করেন। ক্যাপশনে লেখেন, অনেকদিন পরে আবারও রাজপথে। দুই মিনিটের সেই ভিডিওতে দেখা যায় তিরিশ থেকে চল্লিশ জন নেতাকর্মী কালো কাপড় পরে স্লোগান দিচ্ছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, তেরো নভেম্বরের লকডাউন সফল হোক। ব্যানারে লেখা ছিল, নো ইলেকশন উইদাউট Sheikh Hasina এবং হটাও Yunus, বাঁচাও দেশ। স্থানীয় বিএনপি অভিযোগ করেছে, এই মিছিলের মাধ্যমে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হচ্ছে। অন্যদিকে পুলিশ জানিয়েছে, ভিডিওটি তাদের নজরে এসেছে এবং একজন যুবলীগ কর্মীকে গ্রেফতার করা হয়েছে। এখন প্রশ্ন, এই ঝটিকা মিছিল কি দশমিনার রাজনীতিতে নতুন উত্তাপের সূচনা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সত্য ও নির্ভুল তথ্যের জন্য থাকুন Nobojug চব্বিশের সঙ্গে। ধন্যবাদ।